আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আম। তো এই যে দেখেন আপনারা, এই যে আমাদের এই যে আমগুলো কাটা শেষ। তো আমরা কিছুক্ষণ আগে এই যে আমগুলো কোচাইছি। তো এই যে দেখেন কোচানোর পরে এই যে এর ভেতরে এই যে বিভিন্ন রকম আম দেওয়া হয়েছে, তো লেবুর পাতাও দেওয়া হয়েছে। আর এই যে দেখেন এখানে এই যে চিনি আছে, আর এইখানে এই যে একটা স্পেশাল মশলা আছে যেটা নাম এখন আমি আপনাদের বলবো না। এখানে এই যে জিরের গুঁড়া আছে, এখানে লবণ আছে, তারপরে এখানে এই যে দেখেন মরিচের গুঁড়া আছে। এর নাম হলো আরহাম, এই যে ভাইপো, আর এর নাম এই যে হলো সীমান্ত, আর ওইদিকে ওই যে সাজিদ আছে, ও একটু লজ্জা পাচ্ছে বেশি। আর পাশে যাকে দেখতে পাচ্ছেন একে একটু ফেসটা চিনে রাখুন, একের মানুষ, ঠিক আছে? এ হলো খাওয়া দাওয়া প্রিয় একটা মানুষ, ঠিক আছে? আমটাম খাই, অন্য কিছু ভাববেন না। তো আমি কিছুক্ষণ আগে যে হাতটা ধুয়ে ফেলেছি, আমরা এইবার মশলাগুলো দেবো। ফার্স্টে আমরা কি করব, আমরা একটু লবণটা নেই, বিসমিল্লাহ। তো এই যে আমরা একটু সব অল্প অল্প করে নেবো আমরা। তারপরে আমরা একটু এই যে জিরের গুঁড়াটা এই যে নেবো অল্প অল্প করে, এই যে। তারপরে আমরা একটু চিনি নেবো। তো এই যে চিনিটা নেই। তো এই যে দেখেন আপনাদের কিন্তু মানে দেখেই মনে হচ্ছে এখনই আমরা খেয়ে ফেলি, কিন্তু খাওয়া যাবে না। আশেপাশে যারা আছে তারা রাগ করতে পারে, ভাই আমাদের রেখে কেন খাচ্ছে। অল্প করে দিই আমরা। তো এই যে এইবার লাস্টে একটা স্পেশাল মশলা আছে, তো আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা কিসের মশলা। আপনারা একটু কমেন্ট করবেন, আমরা নাম বলবো না এটা কিসের মশলা। এইটাই হলো আমাদের স্পেশাল মশলা। তো এইটা দিয়ে দিলাম, এবার আমরা মাখাবো। তো এই যে, তো আমাদের বলে রাখি সদস্য অনেক বেশি, কিন্তু প্রায় 19 জনের মতো সদস্য। তো এই আমটা কিন্তু আজকে পরিমাণে অনেক কম হবে। নানা বাড়ি চলে আসলাম। এই যে আমার হলো খালাতো মামাতো ভাই বোনেরা আছে, তো আমরা সবাই মিলে ঠিক করলাম আজকে আমরা একটু আম মাখাবো, আম মাখাই হলো খাবো। অল্প একটুখানি ওরে একটু হাতে দেই, খেয়ে দেখ কি কম বেশি হয়েছে, কি দেবো বাড়াবো বল।
একটু ঝাল দিলে ভালো হয়।
পিয়াই পিয়ার ফেস নেবো না, তোল মালিয়া, তো মালিয়া কারো ফেস নেবো না। এই আরামাই পিতিয়াই পিয়া কি কম হয়েছে বল?
লবণ হয়নি।
লবণ একটু বেশি দেবো। মালিয়া
ঝাল।
যদি পরে খারাপ হয় আমার দোষ না বলো, তোদেরই দোষ হবে।
স্পেশাল মশলাটা পুরোটা ঢেলে দেন।
স্পেশাল মশলা আমাদের আবিষ্কারিত এক মশলা, ঠিক আছে? এই মশলার নাম বলা যাবে না। এই মেয়েরা বানাইছে, পিয়া পিতি আর মালিয়া মিলে বানাইছে।
স্পেশাল মশলাটা কার এটা?
কিভাবে বানাইছে ওরাই জানে, আমি জানি না। আরাম দেখেন কি করছিস, আপনারা একটু আরামের দিকে দেখেন। এই তুই কি করছিস? এটা হলো আমার ভাইপো, একের ক। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি এই যে মাখানো শেষ। তো ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।